সুন্দরবনের হারিয়ে যাওয়া স্মৃতি আঁকড়ে রাখতে অভিনব উদ্যোগ উদ্যোক্তাদের। বাঁকড়া ফুটবল মাঠে এই প্রথম বত্রিশ দলীয় লুডু প্রতিযোগিতা হলো। উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁকড়া গ্রামের একটি ফুটবল ময়দানে এই সর্বপ্রথম অনুষ্ঠিত হল লুডু প্রতিযোগিতা। বাঁকড়া আমরা সবাই ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী লুডু প্রতিযোগিতা। খেলাধুলা এক প্রকার হারিয়ে যেতে বসেছে। আগেকার দিনে আমরা গল্প শুনেছি বা অনেকে দেখেছি হাডুডু, কবাডি, দাবা, লুডু, ক্রিকেট, ফুটবল সহ বিভিন্ন খেলাধুলা প্রচলিত ছিল, কিন্তু বর্তমান সময়ে এসে সেই সব খেলা অচিরেই যেন হারিয়ে গেছে। বর্তমান ইলেকট্রনিক্স মোবাইল টিভির যুগে এসে দাঁড়িয়ে বর্তমান প্রজন্ম সেই সব খেলাধুলো কি তা এখনও ভালোভাবে জানেই না। ক্রিকেট খেলাটা টিভিতে দেখা যায়, ফুটবলটা দেখা যায়, কিন্তু বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা তাদেরকে এখন আর মাঠে খেলাধুলো করতে দেখা যায় না বললেই চলে। আর আগেকার দিনে ঘরে বসেই চলতো লুডো খেলা, কিন্তু বর্তমান টিভির যুগে বা মোবাইলের যুগে এসে সেই খেলা এখন হারিয়ে গেছে। তাই আবার নতুন করে সুন্দরবনের হিঙ্গলগঞ্জের বাঁকড়ার আমরা সবাই ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী বত্রিশ দলীয় লুডো প্রতিযোগিতা, যার এন্ট্রি ফি তিনশো টাকা। প্রথম পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ একটি গরু, দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ একটি গরু। পুরনো দিনের হারিয়ে যাওয়া এই স্মৃতি ফিরে পেয়ে খুশি নতুন ও পুরনো প্রজন্ম। তারা চাইছে নতুন করে পুরনো দিনের হারিয়ে যাওয়া খেলাধুলো আবার চালু হোক, তাহলে আট থেকে আশি সকলেই খুশি হবে।
ভালো উদ্যোগ। তো আমরা ছোটোখাটো খেলা হচ্ছে মানুষের মানুষের মৈত্রী সম্পর্ক, তাই ছোটোখাটো খেলা আমরা খেলেছি একটা বত্রিশ দলের খেলা, তার মধ্যে দুটো গরু আমরা দিচ্ছি। গরু হয়তো অনেকে অন্যরকম ভাবতে পারে, অনেক রাজনীতির লোক অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আমাদের রাজনীতির সম্পর্ক নেই, আর্থিক সম্পর্কের খেলা। আমরা হিন্দু মনে একসাথে ছোটোখাটো খেলা সেরেছি, এর মধ্যে দিয়ে মানুষের মানুষের যে সম্পর্ক গাঢ় হওয়ার জন্যই আমাদের এই খেলা ছিল। তাই যতই।
রাখার জন্য আমরা মাঠে অনুষ্ঠানটা করছি লুডো খেলাটা, যার প্রথম পুরস্কার থাকছে জোড়া গরু, দ্বিতীয় পুরস্কার এবং সুদর্শ ট্রফিও থাকছে সঙ্গে। ঠিক আছে, মানুষের মনের থেকে আনন্দ হারিয়ে যাওয়ার জন্য, আনন্দ আবার ফিরিয়ে আনার জন্য গ্রাম বাংলার বয়স্ক মানুষদের জন্য আমরা আবার লুডো খেলা চালু করেছি।
কত দল দলের আর কত এন্ট্রি?
বত্রিশ দলের খেলা, তিনশো টাকা এন্ট্রি,
ও, কতদিন ধরে চলবে?
দুদিন ধরে চলবে টুর্নামেন্টটা।
এই সুন্দরবনে কি প্রথম?
এই সুন্দরবনে প্রথম অনুষ্ঠিত হচ্ছে।
কোথায় খেলা হচ্ছে, কোন কমিটি?
এটা বাঁকড়া ফুটবল গ্রাউন্ডে,
কমিটির নামটা কি?
বাঁকড়া আমরা সবাই।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর ঢালি।
আমরা সবাই এই খেলাটা বাড়িতে বাড়িতে ছিল, সেই খেলাটা মাঠে ময়দানে এনে মানে বয়স্ক বাবাজিরা একটু সময় কাটাবার জন্যে এই বাঁকড়া আমরা সবাই এই খেলাটা পুরাতন চালিয়ে আসছি। পুরা।